অন্ধকারের অপেক্ষায়। রাত তখন গভীর। ঘড়ির কাঁটা 2টো পেরিয়েছে। সুরঞ্জনের বুকটা ধুকপুক করছে। সে তার বন্ধুর পুরনো, জীর্ণ বাড়িটার দিকে তাকিয়ে আছে, যেটাকে সবাই নিঃশব্দ নিবাস বলে। এই বাড়িটা গত 50 বছর ধরে তালাবন্ধ, আর স্থানীয়রা বিশ্বাস করে এখানে এক ভয়ানক আত্মা বাস করে। সুরঞ্জন আর তার দুই বন্ধু অর্ক ও নীলাদ্রি সাহস দেখানোর জন্য বাজি ধরেছিল যে এই বাড়ির ভেতরে রাত কাটিয়ে সকালে অক্ষত ফিরতে পারবে, সেই হবে সেরা সাহসী। অর্ক আর নীলাদ্রি সাহস দেখাতে পারেনি, কিন্তু সুরঞ্জন আজ এসেছে। দরজাটা বহু পুরনো, একটু ধাক্কা দিতেই ক্যাঁচ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা, পচা গন্ধ সুরঞ্জনকে জাপটে ধরল, যেন বহু বছরের বদ্ধ বাতাস আর চাপা মৃত্যুর ঘ্রাণ। টর্চের আলো ফেলতেই দেখল, ঘরের মেঝেতে পুরু ধুলো, মাকড়সার জাল আর ভাঙা আসবাবপত্র ছড়ানো। সে সিঁড়ি ভেঙে দোতলায় উঠল। প্রতিটা ধাপ ওঠার সময় কাঠের মেঝে থেকে এমন ভয়ঙ্কর শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল যেন সিঁড়িটা নিজেই আপত্তি জানাচ্ছে। দোতলার শেষ ঘরটাই নাকি সবচেয়ে রহস্যময়। সুরঞ্জন সাহস করে সেই ঘরের তালা ভাঙল। টর্চের আলো ঘরের কোণে ফেলতেই দেখল, একটি ভাঙা দোলনায় একটি ছোট্ট পুতুল পড়ে আছে। পুতুলের চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। তার ঠিক সামনেই একটি পুরনো আয়না। হঠাৎ তার মনে হলো কেউ যেন তার ঠিক পিছনে দাঁড়িয়ে আছে। একটি ঠান্ডা, বরফের মতো শ্বাস তার ঘাড়ের কাছে অনুভূত হল। সুরঞ্জন দ্রুত পিছনে ঘুরল, কেউ নেই। সে আয়নার দিকে তাকাল। আয়নায় সে দেখল, তার পিছনে কেউ নেই। কিন্তু যখন সে আবার সামনে তাকিয়ে পুতুলটার দিকে মনোযোগ দিল, ঠিক তখনই আয়নায় তার প্রতিবিম্বের পিছনে সে একটি লম্বা, কালো ছায়া দেখতে পেল। ছায়াটি ছিল মানুষের আকৃতির, কিন্তু তার হাত বা পা কিছুই দেখা যাচ্ছিল না। ছায়ার মুখটা যেন বিকৃত হাসিতে ভরে আছে। সুরঞ্জন চিৎকার করতে পারল না। তার গলা শুকিয়ে কাঠ। সে আয়না থেকে চোখ সরাতে পারছিল না, আর সেই ছায়াটা ধীর গতিতে প্রতিবিম্বের ভেতর দিয়ে তার দিকে এগিয়ে আসতে শুরু করল। আচমকা সেই পুতুলটা তার হাত থেকে মাটিতে পড়ে গেল। আর ঠিক সেই মুহূর্তে আয়নার মধ্যেকার সেই ছায়াটা এমন এক অমানবিক, তীক্ষ্ণ আর্তনাদ করল, যা সুরঞ্জনের কান ফাটিয়ে দিল। তার মনে হলো ছায়াটা তার দিকে হাত বাড়িয়ে দিয়েছে তার গলা চেপে ধরার জন্য। সুরঞ্জন আর এক মুহূর্ত দাঁড়াল না। সে টর্চ ফেলে অন্ধকারের মধ্যে দিয়েই পাগলের মতো সিঁড়ি দিয়ে নামতে শুরু করল। নিচে নামার সময় সে শুনতে পেল, দোতলায় সেই পুতুলটা দুলছে, ক্যাচ ক্যাচ শব্দে, যেন কেউ সেটা দোল দিচ্ছে। সে যখন বাড়ি থেকে বেরিয়ে খোলা রাস্তায় পৌঁছালো, তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে। সে দৌড়ে পিছন ফিরে তাকাল না। সে শুধু শুনতে পেল বাড়িটার ভেতর থেকে একটি ছোট্ট মেয়ের ফিসফিসানি, যা বাতাসের সঙ্গে মিশে আসছে, যেও না, আমরা তোমার অপেক্ষায় আছি। এরপর থেকে কেউ সুরঞ্জনকে নিঃশব্দ নিবাসের ধারে কাছেও দেখেনি। গল্পটি কেমন লাগলো? আপনি যদি চান, আমি এমন আরও একটি গল্প লিখতে পারি।